আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে ক্লাস করব তা হচ্ছে তোমাদের চট্টগ্রাম বোর্ড থেকে আসা আর্থিক বিবরণীর দুটি বাধ্যতামূলক প্রশ্নের দ্বিতীয় প্রশ্নটি আজকে সমাধান করে দেব। তো তোমরা সবাই প্রত্যেকে মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রিয় শিক্ষার্থীরা, দেখো প্রথমে প্রশ্নটি আমি পড়ি। নেহাল ট্রেডার্স দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের রেওয়ামিল ও অন্যান্য তথ্যাদি নিচে দেওয়া হলো। দেখো একটি রেওয়ামিল দেওয়া রয়েছে, উত্তোলন সাত হাজার টাকা, মূলধন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, নগদ তহবিল তেরো হাজার টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা, প্রাপ্য হিসাব তেরো হাজার টাকা, সুনাম দুই লক্ষ টাকা, অতিরিক্ত মূলধন এক সাত দুই হাজার বাইশ বিশ হাজার টাকা, প্রদেয় হিসাব আট হাজার টাকা, আয়কর এক হাজার টাকা, অনুপার্জিত আয় এগারো হাজার টাকা, সাধারণ সঞ্চিতি বিশ হাজার টাকা, যন্ত্রপাতি তিরিশ হাজার টাকা। তো এই যে আমাদের যে রেওয়ামিলটি দেওয়া রয়েছে, এই রেওয়ামিলের নিচে যে সমন্বয়গুলো রয়েছে দেখো, এক নম্বর সমন্বয় বলেছে ক্রয় ফেরত তিন হাজার টাকা হিসাবভুক্ত হয়নি। দুই নম্বর সমন্বয় বলেছে দেখো স্থায়ী সম্পদের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। তিন নম্বর সমন্বয় মূলধনের উপর পাঁচ পার্সেন্ট সুদ ধার্য করো। চার নম্বর সমন্বয় আসবাবপত্র এক নয় দুই হাজার বাইশ তারিখে ক্রয় করা হয়েছে, অর্থাৎ যে আসবাবপত্রটি রয়েছে এটি এক নয় দুই হাজার বাইশ তারিখে ক্রয় করা হয়েছে। তো দেখো নিচে তিনটি প্রশ্ন রয়েছে। ক নম্বরে বলেছে উপযুক্ত তথ্য হতে মোট চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলেছে উপযুক্ত তথ্য হতে নিট স্থায়ী সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। ক নম্বরে বলা হয়েছে নিট ক্ষতি বিশ হাজার টাকা ধরে প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চট্টগ্রাম বোর্ডে যে প্রশ্নটি এসেছে, তো চলো পর্যায়ক্রমে আমি তোমাদের প্রশ্নটি সমাধান করে দিচ্ছি। তো লক্ষ্য করো, ক নম্বর প্রশ্ন বলেছে দেখো উপযুক্ত তথ্য হতে মোট চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। শিক্ষার্থীরা, এই প্রশ্নে আমরা চলতি সম্পদ যদি দেখি, আমাদের মাত্র দুটি চলতি সম্পদ রয়েছে, নগদ তহবিল এবং প্রাপ্য হিসাব, অর্থাৎ রেওয়া মিলে মাত্র দুটি চলতি সম্পদ রয়েছে। তোমরা নিশ্চয় জানো সম্পদ চার ধরনের: এক স্থায়ী সম্পদ, দুই দীর্ঘমেয়াদী বিনিয়োগ, তিন চলতি সম্পদ, চার অলিক সম্পদ। তো চলতি সম্পদে আমাদের রেওয়া মিলের ভিতর দেখলাম আমরা মাত্র দুটি চলতি সম্পদ রয়েছে যাদের সাথে কোনো সমন্বয় নেই, এবং আমাদের সমন্বয়ে সবসময় কমন একটি সমন্বয় থাকে যে সমাপনী মজুত পণ্যের মূল্য দেওয়া থাকে। তো ওই সমাপনী মজুত পণ্যের মূল্যটা আমাদের চলতি সম্পদ, কিন্তু এই সমন্বয় এই প্রশ্নের সমন্বয়ে কোথাও দেখো সমাপনী মজুত পণ্য বলা নেই। তাহলে আমাদের সমন্বয় থেকে আমাদের কোনো চলতি সম্পদ আমরা পাচ্ছি না, বা এই দুটার সাথে কোনো সমন্বয়ও নেই। তো আমরা এই দুটাকেই এখন চলতি সম্পদ হিসেবে করি। ক নম্বরটা খুব সহজ একটি প্রশ্ন এবং ছোট প্রশ্ন। দেখো আমি প্রথমে লিখি মোট চলতি সম্পদের পরিমাণ।
মোট চলতি সম্পদের পরিমাণ একেবারে সহজ একটি ঘর, এই ঘর তোমরা প্রত্যেকেই জানো, বিবরণ টাকা টাকা। তো আমি ঘরটা লিখলাম বিবরণ টাকা টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু মাত্র দুটা চলতি সম্পদ আছে আমার নগদ তহবিল, তো লিখি আমি নগদ তহবিল। নগদ তহবিলের টাকা আছে আমার দেখো তেরো হাজার টাকা, তো তেরো হাজার টাকা লিখি। এবং প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব হচ্ছে আমার তেরো হাজার টাকা। তো দুটোই তেরো হাজার টাকা, তো তেরো তেরো দুইটা যদি যোগ করি তাহলে হয় হলো ছাব্বিশ হাজার টাকা, যেটা আমার চলতি সম্পদ। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো এই প্রশ্নে মাত্র দুটো পয়েন্ট আছে চলতি সম্পদে, তো এই দুটো পয়েন্টকে আমি এখানে লিখে যোগ করে দিলাম তেরো হাজার তেরো হাজার ছাব্বিশ হাজার। তো এইভাবে আমার ক নম্বরে মোট চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করা হয়ে গেল। আশা করি তোমরা চলতি সম্পদের পরিমাণটা খুব সহজে বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা চলো খ অংশে সমাধান করি। খ অংশে দেখো বলা হয়েছে উপযুক্ত তথ্য হতে নিট স্থায়ী সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। তো নিট স্থায়ী সম্পদ ও চলতি দায়ের পরিমাণ করার জন্য আমি একটি ঘর করে রেখেছি। দেখো নিট স্থায়ী সম্পদ ও চলতি দায়ের পরিমাণ বিবরণ টাকা টাকা, খুব সহজ ঘর। দেখো এটা আর্থিক বিবরণীর, আমাকে বিশদায় বিবরণীয় করতে বলা হয়নি, মালিকানা সত্ত্ব বিবরণীও নয়, তাই আমি আর্থিক অবস্থার বিবরণীর ঘরটি করিনি। আমি জাস্ট আমাকে নিট স্থায়ী সম্পদের এবং চলতি দায়ের পরিমাণ বের করার জন্য নর্মাল একটি ঘর করেছি, অর্থাৎ বিবরণ টাকা টাকা, অর্থাৎ যে ঘরটি আমি মোট চলতি সম্পদ নির্ণয়ের ক্ষেত্রে করেছি ঠিক একই একটি ঘর করেছি। দেখো দেখো তোমরা একই একটি ঘর করলাম। ওকে, এবার লক্ষ্য করি আমরা নিট স্থায়ী সম্পদ ও চলতি দায়ের পরিমাণ। এখানে দুইটা টপিক নিয়ে আমাদের কাজ করতে বলছে, এক হচ্ছে স্থায়ী সম্পদ আর এক হচ্ছে চলতি দায়। তো প্রথমে আমরা স্থায়ী সম্পদগুলো খুঁজি যে আমার কি কি স্থায়ী সম্পদ রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা এই উদ্দীপকের প্রথমে আমরা রেওয়া মিলে দেখি কি কি স্থায়ী সম্পদ রয়েছে। দেখো এই রেওয়া মিলের দিকে যদি লক্ষ্য করো তাহলে তোমার স্থায়ী সম্পদ রয়েছে আসবাবপত্র একটি স্থায়ী সম্পদ, এছাড়া তোমার স্থায়ী সম্পদ রয়েছে সুনাম একটি স্থায়ী সম্পদ, এছাড়া তোমার স্থায়ী সম্পদ রয়েছে যন্ত্রপাতি একটি স্থায়ী সম্পদ, অর্থাৎ তিনটা স্থায়ী সম্পদ তোমার এখানে রয়েছে। তো এছাড়া আর কোনো স্থায়ী সম্পদ কিন্তু এখানে তোমার নেই। সমন্বয়ের দিকে যদি দেখো এখানে বলা হয়েছে আহ স্থায়ী সম্পদের উপর, দেখো দুই নম্বর সমন্বয় কি বলা হয়েছে, স্থায়ী সম্পদের উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে, অর্থাৎ আসবাবপত্রের উপর তুমি দশ পার্সেন্ট অবচয় ধার্য করবে এবং যন্ত্রপাতির উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করবে। এখন কথা হলো সুনামের উপর তুমি অবচয় ধার্য করবে না, কারণ সুনামের উপর আমরা অবলোপন ধার্য করি, সুনামের হয় অবলোপন আর আসবাবপত্র এবং যন্ত্রপাতির হয় অবচয়। তাই আমাদের যেহেতু প্রশ্নে বলা হয়েছে অবচয় ধার্য করতে, তাই আমি অবচয় ধার্য করবো এখানে।
পরবর্তীতে দেখো আরেকটা সমন্বয় বলে দিয়েছে চার নম্বরে, দেখো কি বলেছে, আসবাবপত্র এক নয় দুই হাজার বাইশ তারিখে ক্রয় করা হয়েছে। অর্থাৎ এই যে আসবাবপত্রের বিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকা ক্রয় করা হয়েছে কবে? এক নয় দুই হাজার বাইশ তারিখে। আর আমাদের অঙ্কটা হচ্ছে, দেখো এখানে একটা তারিখ এক নয় দুই হাজার বাইশ, আর আমাদের অঙ্কটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ। নয় মানে আমাদের দেখো সেপ্টেম্বর মাসের এক তারিখে আমাদের কেনা হয়েছে, তার মানে আমাদের ডিসেম্বর মাস পর্যন্ত আমাদের হিসাবকাল, ডিসেম্বরের বাইশ তারিখ পর্যন্ত, আর আমাদের কেনা হয়েছে সেপ্টেম্বরের এক তারিখে। তাহলে আমাদের কয় মাসের হিসাবটা আমরা অবশ্যই ধার্য করতে পারবো। দেখো আমাদের হিসাব হচ্ছে তাহলে কি সেপ্টেম্বরের পুরো একটা মাস পাচ্ছি, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অর্থাৎ টোটালি চার মাসের আমি অবচয়টা এখান থেকে ধার্য করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি এই তিনটা পয়েন্ট এবং সমন্বয়কে কিভাবে এখানে ঘরের ভিতরে ঘরে বসাচ্ছি লক্ষ্য করো। প্রথমে আমি লিখে নিই স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ প্রথমে আমি লিখে নিলাম, দেখো স্থায়ী সম্পদ লিখে নিলাম। লিখে নিয়ে স্থায়ী সম্পদের প্রথম আইটেমটা হচ্ছে আমার আসবাবপত্র, যেটা আমি রেওয়া মিলে দেখো দেখলাম এখানে আসবাবপত্র কত টাকা, বিশ হাজার টাকা। তো এটার উপরে আবার আমাকে অবচয় ধার্য করতে হবে। তো আমি আসবাবপত্র যেটা লেখা আছে এটা লিখলাম আমি বিশ হাজার টাকা, এর থেকে বাদ দেবো আমি পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়টা বাদ দিতে হবে। তো পুঞ্জীভূত অবচয় এবার বের করবো আমি। তো পুঞ্জীভূত অবচয় বের করার জন্য প্রথমে আমি বিশ হাজার টাকা লিখলাম, বিশ হাজার টাকা যে আসবাবপত্রটা রয়েছে এই আসবাবপত্র বিশ হাজার লিখলাম, এটার উপরে কয় পার্সেন্ট, দশ পার্সেন্ট করতে বলা হয়েছে। তো বিশ হাজার টাকা দশ পার্সেন্ট করলে হয় দুই হাজার টাকা। তোমরা ক্যালকুলেশন করে দেখবা, বিশ হাজার টাকা দশ পার্সেন্ট করলাম দুই হাজার টাকা, এবং এই দুই হাজার টাকা এক বছরের বের হয়েছে, কিন্তু আমার তো এক বছর আমি ধরতে পারবো না, কারণ আমাকে আরেকটা সমন্বয় বলে দিয়েছে যে এক নয় দুই হাজার বাইশ তারিখে আসবাবপত্রটি ক্রয় করা হয়েছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের এক তারিখে ক্রয় করা হয়েছে, আর আমার অঙ্কটা হচ্ছে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। তার মানে আমি মাত্র চার মাসের অবচয়টা ধার্য করতে পারবো। তো এই চার মাসের ব্যবহার বের করার জন্য আমি এই যে দুই হাজার টাকা বের হয়েছে একে ভাগ দিব বারো দিয়ে এবং গুণ দিব চার দিয়ে। বারো দিয়ে ভাগ কত দিয়ে গুণ, চার দিয়ে গুণ, তাহলে যেই রেজাল্টটা বের হবে তাই আমি আমার আসবাবপত্রের অবচয় হিসেবে ধার্য করতে পারবো। তো দেখো দুই হাজার টাকাকে যদি বারো দিয়ে ভাগ চার দিয়ে গুণ দিই তাহলে তাহলে বের হয় আমার ছয়শত সাতষট্টি টাকা। তো এই ছয়শত সাতষট্টি টাকা আমার পুঞ্জীভূত অবচয় হিসেবে আমি বাদ দেব ছয়শত সাতষট্টি টাকা। তো এই বিশ হাজার টাকা থেকে ছয়শত সাতষট্টি বিয়োগ দিলে থাকে উনিশ হাজার তিনশত তেত্রিশ টাকা, যেটা আমার আসবাবপত্রের অবচয়, অর্থাৎ নিট আসবাবপত্রটা আমার বের হলো। তো এবার দেখি আমার পরবর্তী যে স্থায়ী সম্পদ ছিল সেটা হচ্ছে সুনাম। তো আমি সরাসরি সুনাম লিখি, সুনাম কত টাকা? দুই লক্ষ টাকা। তো আমি দুই লক্ষ টাকা লাস্টের ঘরে লিখবো, কারণ সুনামের কোনো অবচয় হয় না, হয় অবলোপন, কিন্তু আমাকে সমন্বয় বলেছে অবচয় ধার্য করতে, তাই আমি এটা আনবো না। তো এর পরবর্তীতে রয়েছে যন্ত্রপাতি স্থায়ী সম্পদে। তো আমি লিখি যন্ত্রপাতি, যন্ত্রপাতি যন্ত্রপাতি হচ্ছে আমার কত? তিরিশ হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, যন্ত্রপাতি তিরিশ হাজার টাকা, এটারও আমার কয় পার্সেন্ট অবচয় করতে হবে? দশ পার্সেন্ট। তো তিরিশ হাজার টাকা থেকে যদি আমি বাদ দেই পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়, তাহলে এটার ক্যালকুলেশনটা কি হবে? তিরিশ হাজার টাকার কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। তিরিশ হাজার টাকা যদি দশ পার্সেন্ট করো তাহলে বের হবে তিন হাজার টাকা। ক্যালকুলেটরে তোমরা বের করে দেখবে। এই লিখলাম আমি তিন হাজার টাকা। তো তিরিশ হাজার থেকে তিন হাজার বাদ দিলে সাতাইশ হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার তিনটি স্থায়ী সম্পদ ছিল আমার এই প্রশ্নে, তিনটি স্থায়ী সম্পদ আমি এখানে লিখলাম। লিখে এবার আমি টোটালটা যোগ করব। লক্ষ্য করো, তাহলে আমার মোট স্থায়ী সম্পদের পরিমাণ বের হয়ে যাবে। তো লক্ষ্য করে দেখি, হ্যাঁ, উনিশ হাজার তিনশো তেত্রিশ দুই লক্ষ এবং সাতাইশ হাজার যোগ করলে হয় দুই লক্ষ ছেচল্লিশ হাজার তিনশত তেত্রিশ টাকা। এটাই হচ্ছে আমার নিট স্থায়ী সম্পদের পরিমাণ। তো আমি লিখে দিই এখানে নিট স্থায়ী সম্পদ এবং দুইটা টান দিয়ে দিই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে প্রথম পার্ট নিট স্থায়ী সম্পদ এটা করা হয়ে গেল। এখন আমরা চলতি দায় বের করব। তো লিখি আমি এখানে চলতি দায়। তো চলতি দায় কোনগুলো প্রিয় শিক্ষার্থীরা? আমাদের দায় হয় দুই ধরনের, এক দীর্ঘমেয়াদী দায়, দুই হচ্ছে চলতি দায়। তো চলতি দায় নির্ণয় করার জন্য দেখো আমাদের এই উদ্দীপকে কি কি দায় রয়েছে। তো এই উদ্দীপকে আমাদের যদি দায়গুলো দেখি চলতি দায়ের দিকে, দেখো আমাদের রয়েছে প্রদেয় হিসাব, অর্থাৎ এই প্রদেয় হিসাব এটা আমাদের একটি দায়, এটা আমাদের চলতি দায়। এছাড়া দেখো রয়েছে অনুপার্জিত আয়, এই অনুপার্জিত আয় এটা আমাদের জন্য দায়। অর্থাৎ আমাদের রেওয়া মিলে দুটো দায়ের কথা বলা হয়েছে, প্রদেয় হিসাব এবং অনুপার্জিত আয়। এবার সমন্বয়ের দিকে যদি আমরা দেখি, দেখো এক নম্বর সমন্বয় বলা হয়েছে ক্রয় ফেরত তিন হাজার টাকা হিসাবভুক্ত হয়নি। আমরা প্রত্যেকে জানি ক্রয় ফেরতের টাকাটা আমরা প্রদেয় হিসাব থেকে বাদ দেব। তো এখানে এই এক নম্বর সমন্বয়ের সাথে প্রদেয় হিসাব একটু কানেক্টেড রয়েছে। তো চলতি দায়ে প্রদেয় হিসাব যখন আমি করব তার থেকে আমি ক্রয় ফেরতের যে তিন হাজার টাকা হিসাবভুক্ত হয়নি এটা বাদ দিয়ে দিব। এছাড়া আমার আর কোনো এখানে চলতি দায় নেই। তো দেখো আমি কিভাবে চলতি দায়ের পার্টটা করি। তো লিখি আমি প্রথমে প্রদেয় হিসাব, যেহেতু আমার প্রথমে রয়েছে চলতি দায়, উপর থেকে সবসময় উপর থেকে দেখবা প্রদেয় হিসাব রয়েছে, তো আমি প্রদেয় হিসাবটা লিখি প্রথমে। প্রদেয় হিসাব আট হাজার টাকা, এটা থেকে বাদ দিতে হবে আমাকে কি, এই যে এখানে বলা হয়েছে তিন হাজার টাকা হিসাবভুক্ত হয়নি, এটাকে আমাকে বাদ দিতে হবে। তার মানে অলিখিত বাদ, অলিখিত অলিখিত ক্রয় ফেরত। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে সমন্বয়ের আইটেমগুলো যেগুলো লেখা হয়নি, হিসাবভুক্ত হয়নি, এগুলোকে আমরা বলি অলিখিত। তো অলিখিত ক্রয় ফেরত কত টাকা? তিন হাজার টাকা। তাই তিন হাজার টাকা যদি বাদ দেই তাহলে থাকে হচ্ছে আমার পাঁচ হাজার টাকা। তো আর কি রয়েছে আমার এখানে? রয়েছে আরেকটি আইটেম অনুপার্জিত আয়। আমরা জানি অনুপার্জিত আয়, অনুপার্জিত কথাটার মানে হচ্ছে তোমাদের অগ্রিম, অর্থাৎ আমরা যদি এটাকে বলি অগ্রিম আয়, অনুপার্জিতকে আমি বললাম অগ্রিম আর আয়। তোমরা নিশ্চয় জানো অগ্রিম আয় আমাদের জন্য হলো দায়, আর এটা হচ্ছে আমাদের জন্য চলতি দায়। তো আমি লিখি এবার অনুপার্জিত আয়, অনুপার্জিত আয়, অনুপার্জিত আয় আমার কত টাকা আছে? অনুপার্জিত আয় আছে আমার এগারো হাজার টাকা। তো আমি সরাসরি এগারো হাজার লিখলাম লাস্টের ঘরে, যেহেতু এটার সাথে কোনো সমন্বয় নেই। তো এখন আমার আর কোনো চলতি দায় নাই, তাই আমি এই দুইটাকে যোগ করব। তো যোগ করলে দেখি এগারো হাজার আর পাঁচ হাজার আমার হয় ষোলো হাজার টাকা। তা আমি এই ষোলো হাজার লিখে এখানে ক্লোজ করে দিব, আর এখানে লিখে দিব মোট চলতি দায়, সরি এখানে লিখে দিব নিট চলতি দায়। তারপরে আমি ঘরটা ক্লোজ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খ অংশটি খুব সহজে বুঝতে পেরেছো। তারপর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। চলো আমরা গ অংশটি সমাধান করি। দেখো গ অংশে বলা হয়েছে নিট ক্ষতি বিশ হাজার টাকা ধরে প্রতিষ্ঠানটির মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করো। অর্থাৎ আমাদের এই প্রতিষ্ঠানটার ক্ষতি হয়েছে কত টাকা? বিশ হাজার টাকা, এটা ধরে মালিকানা সত্ত্ব তৈরি করতে। তো মালিকানা সত্ত্ব তৈরি করার জন্য দেখো আমি লিখে রেখেছি মালিকানা সত্ত্ব নেহাল ট্রেডার্সের মালিকানা সত্ত্ব বিবরণী একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালের সমাপ্ত বছরের জন্য। তারপরে একটি ঘর তৈরি করে রেখেছি বিবরণ টাকা টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন মালিকানা সত্ত্বটি তৈরি করব। মালিকানা সত্ত্বের উপাদান হিসেবে আমাদের প্রথমে আসবে মূলধন। মূলধনের সাথে যদি আমাদের কোনো অতিরিক্ত মূলধন থাকে অতিরিক্ত মূলধন যোগ হবে, মূলধনের সুদ যোগ হবে, বিয়োগ হবে আমাদের, যেহেতু এখানে ক্ষতি বলেছে নিট ক্ষতি, তাই আমাদের ক্ষতিটা বিয়োগ হবে। আর যদি লাভ বলতো বা মুনাফা বলতো তাহলে আমার সেটা তো যোগ, এবং যতগুলো উত্তোলন আছে উত্তোলনগুলো বাদ যাবে, আর সর্বশেষ সঞ্চিতি যদি থাকে সঞ্চিতিটা আমাদের যোগ হবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি কিভাবে অঙ্কটা করছি। তো প্রথমে আমি আনবো মূলধন, আমি লিখলাম মূলধন। তো মূলধন কত টাকা আমার? মূলধন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আমি এই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি মূলধন লিখলাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। মূলধনের সাথে আমার যোগ হবে অতিরিক্ত মূলধন। দেখো আমার এখানে অতিরিক্ত মূলধন আছে, এই যে মূলধন আমি নিয়ে নিচ্ছি এখান থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আর মূলধনের সাথে আমার যোগ হবে কি অতিরিক্ত মূলধন। অতিরিক্ত মূলধন দেখো বলাই আছে এখানে বিশ হাজার টাকা। তো আমি এই যোগ করলাম, যোগ অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন একটা ডেট দেওয়া আছে, ডেটটা লিখে দিই এক সাত দুই হাজার বাইশ। কত টাকা অতিরিক্ত মূলধন আছে? দেখো অতিরিক্ত মূলধন আছে আমার বিশ হাজার টাকা। তো এই বিশ হাজার টাকা আমি এবার যোগ করব। দুই লক্ষ পঁচিশ হাজারের সাথে বিশ হাজার যোগ করলে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আমি লিখলাম। এর সাথে যোগ হবে আমার, দেখো সমন্বয় বলা আছে মূলধনের সুদ, মূলধনের উপরে দেখো কয় পার্সেন্ট সুদ, পাঁচ পার্সেন্ট সুদের কথা বলা আছে সমন্বয়। তো এই মূলধনের সুদটা আমি যোগ করব। তো লিখতেছি আমি দেখো মূলধনের সুদ। এখন দেখো মূলধন হচ্ছে দুই রকমের, এখানে একটা আছে মূলধন, এই যে দেখো মূলধন, আর একটা আছে আমার অতিরিক্ত মূলধন। আবার অতিরিক্ত মূলধনের ক্ষেত্রে আমাকে এখানে বছরের মাসের কথা বলা আছে, আর মূলধনের সাথে কোনো বছরের বা মাসের কথা বলা নাই। তাই এখানে এই যে মূলধনের যে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আছে তার উপরে পুরো পাঁচ পার্সেন্ট সুদ করে আমি পূর্ণ এক বছরের সুদ বের করব। অপরদিকে অতিরিক্ত মূলধনের এই বিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট সুদ বের করে তারপরে আমি দেখো যে এক সাত দুই হাজার বাইশ অর্থাৎ জুলাই মাসের এক তারিখে অতিরিক্ত মূলধনটা আনয়ন করা হয়েছে। আর তোমরা নিশ্চয়ই জানো জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের হচ্ছে ছয় মাস, অর্থাৎ ছয় মাসের আমি অতিরিক্ত মূলধনের উপর সুদটা ধার্য করতে পারবো। তো দেখো আমি এটা কিভাবে করি, তো আগে ক্যালকুলেশনটা তোমাদের দেখায় দিই যে এখানে মূলধনের কত, দেখো মূলধনের সুদ প্রথমে দুই রকমের মূলধন যেহেতু আছে, অর্থাৎ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, অর্থাৎ দুই লক্ষ পঁচিশ হাজার টাকার অর্থাৎ মূলধনের উপর আমি কয় পার্সেন্ট সুদ, কয় পার্সেন্ট সুদ, পাঁচ পার্সেন্ট। তো এই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা যদি পাঁচ পার্সেন্ট সুদ করি তাহলে আমাকে আমার বের হবে এগারো হাজার দুইশত পঞ্চাশ টাকা। তোমরা ক্যালকুলেশন করে দেখবা ক্যালকুলেটারে। এরপরে দেখো আমার অতিরিক্ত মূলধন ছিল বিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকারও আমি কয় পার্সেন্ট করব, পাঁচ পার্সেন্ট করব। এই বিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট যদি করি আমার বের হবে এক হাজার টাকা। তো এই এক হাজার টাকাকে আমি যেহেতু আমার পরবর্তী ধাপটা হচ্ছে দেখো মাসের কথা বলা হয়েছে ছয় মাসের, অর্থাৎ ছয় মাসের আমি ধার্য করতে পারবো মূলধনের সুদ। তাই দেখো আমি বারো দিয়ে ভাগ দিব, ছয় দিয়ে গুণ দিব, বারো দিয়ে ভাগ ছয় দিয়ে যদি গুণ দিই তাহলে বের হবে হচ্ছে পাঁচশো টাকা। তাহলে দেখো পূর্ণ মূলধনের উপরে আমি পাচ্ছি এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা সুদ এবং অতিরিক্ত মূলধনের উপর পাচ্ছি আমি পাঁচশো টাকা সুদ। আর এই দুইটাকে যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে কত, এগারো হাজার দুশো পঞ্চাশ আর পাঁচশো যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে আমার এগারো হাজার সাতশত পঞ্চাশ টাকা, যেটা আমি মূলধনের সুদ হিসেবে যোগ করব এগারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো মূলধনের সুদটা আমি কিভাবে ক্যালকুলেশন করলাম। দেখো তোমরা ক্যালকুলেটরে ব্যবহার করে দেখো যে আমি যেভাবে ক্যালকুলেশন করেছি ওইভাবে হয় কিনা। তারপরে এখানে মূলধনের সুদ এই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাথে যোগ দিবা। তো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারের সাথে যদি তারপরে তুমি এগারো হাজার সাতশো পঞ্চাশ যোগ দাও তাহলে হয় দুই লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশত পঞ্চাশ টাকা, দুই লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশত পঞ্চাশ টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা মূলধনের সুদটা বুঝতে পেরেছো। তো মূলধনের সুদের পরে আমাদের আর কি কি আইটেম আসবে দেখো। প্রথমে আমরা বল প্রথমে আমি বলেছি তোমাদের যে মূলধনের সাথে যোগ হবে অতিরিক্ত মূলধন, যোগ হবে মূলধনের সুদ, বাদ যাবে হচ্ছে আমার এখানে যেহেতু বলা হয়েছে ক্ষতি, নিট ক্ষতি, তাহলে তাহলে আমার নিট ক্ষতিটা বাদ যাবে। তো আমি বাদ দিচ্ছি, বাদ নিট ক্ষতি, নিট ক্ষতি, নিট ক্ষতি কত টাকা আছে দেখো, নিট ক্ষতি বিশ হাজার টাকা আছে, তাহলে আমি বিশ হাজার টাকা বাদ দিব। তো দুই লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ থেকে যদি বিশ হাজার বাদ দেই তাহলে দুই লক্ষ ছত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। এই দুই লক্ষ ছত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা নিট ক্ষতিটা আমি বাদ দিলাম। আর কি কি বাদ যায় প্রিয় শিক্ষার্থীরা? আমাদের মালিকানা সত্ত্বের পূর্ববর্তী ক্লাসগুলো তো আমি তোমাদের দেখিয়েছি। আমাদের প্রথমত আসবো মূলধন, সাথে অতিরিক্ত মূলধন, মূলধনের সুদ থাকলে মূলধনের সুদ যোগ করব, নিট মুনাফা থাকলে মুনাফা যোগ করব, আর যদি ক্ষতি থাকে ক্ষতিটা আমি বিয়োগ করব, এবং যতগুলো আমার উত্তোলন রয়েছে উত্তোলনগুলো আমি বিয়োগ দেবো। তো দেখো এই উদ্দীপকে উত্তোলন রয়েছে, দেখো এই যে উত্তোলনের কথা বলা আছে, উত্তোলন সাত হাজার টাকা, তার মানে আমি বাদ দেবো, বাদ উত্তোলন, উত্তোলন, উত্তোলন কত টাকা? সাত হাজার টাকা। তো সাত হাজার টাকা যদি আমি বাদ দেই তিরিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা উত্তোলন আমার বাদ দিলাম। দেখো আরো একটি উত্তোলন আমাদের রয়েছে, দেখো যে এখানে আয়কর রয়েছে, তোমরা প্রত্যেকে জানো আয়কর হচ্ছে আমাদের একটি উত্তোলন। তো এই আয়করটা আমি বাদ দেবো, বাদ আয়কর, আয়কর এক হাজার টাকা। তো এখান থেকে যদি আমি এক হাজার বাদ দেই তাহলে আমার দ্বারা হচ্ছে দুই লক্ষ আঠাইশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা সর্বশেষ মূলধন, অতিরিক্ত মূলধন, মূলধনের সুদ যোগ করলাম, বাদ দিলাম হচ্ছে নিট ক্ষতি, উত্তোলন এবং আয়কর। এগুলো যোগ এবং বাদ দেওয়ার পরে সর্বশেষ যে কাজটি আমাদের করতে হয় সেটা হচ্ছে যদি কোনো সঞ্চিতি বা সঞ্চিতি তহবিল সাধারণ সঞ্চিতি থাকে সেটাকে আমরা মালিকানা সত্ত্বের সাথে যোগ করে দিই। তো লক্ষ্য করো এখানে আমাদের রয়েছে সাধারণ সঞ্চিতি বিশ হাজার টাকা। এই সাধারণ সঞ্চিতি বিশ হাজার টাকা এবার আমি যোগ করব, যোগ সাধারণ সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি বিশ হাজার টাকা। তো এই সাধারণ সঞ্চিতি যদি আমি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে দেখো আমার কত, দুই লক্ষ আঠাশ হাজার সাতশো পঞ্চাশ আর বিশ হাজার, দুই লক্ষ আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো পরবর্তীতে আমার কোনো কাজ নেই, তাই আমি ক্লোজিং টেনে দিলাম আর এখানে লিখলাম সমাপনী মালিকানা শর্ত উদ্বৃত্ত লিখলাম, আর নিচে আমি ঘরটা ক্লোজ করে দিলাম। তো এভাবে আমার মালিকানা সত্ত্বর কাজটি শেষ। অর্থাৎ মালিকানা সত্ত্বের যে স্টেপগুলো আমি পর্যায়ক্রমে শেষ করলাম, মূলধন আনলাম, মূলধনের সাথে যোগ করলাম অতিরিক্ত মূলধন, যোগ করলাম মূলধনের সুদ, বাদ দিলাম নিট ক্ষতি, বাদ দিলাম উত্তোলন, বাদ দিলাম আয়কর, যোগ করলাম সাধারণ সঞ্চিতি। এভাবে আমি আমার যেই গ অংশটি গ অংশটি সমাধান করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সনে যে প্রশ্নটি আসছে খুব সহজে বুঝতে পেরেছো।
তারপরেও তোমাদের যদি কোথাও অসুবিধা হয় তোমরা মন্তব্য করতে পারো। ধন্যবাদ সবাইকে।